গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল কিন্তু চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে মানে সকাল সকালে চলে এসেছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন থেকে সবটা কিন্তু তোমাদেরকে নিয়ে করবারই চেষ্টা করব, যেটাই করব না কেন। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, সারাদিন কি করি না করি সবটাই তোমরা সঙ্গে থাকবে কিন্তু। চলো সকালেই যেটা করি প্রতিদিন, বিছানাটা তোলা, ওটা তো করতেই হয়। কোনোদিন বা ওপর থেকে শুরু হয় কাজ আমার, না হলে নিচে থেকে, মানে যেদিন যেখান থেকে শুরু হয়। আজকে ভাবলাম যেখান থেকে করে নিই। আজকে বৃহস্পতিবার, সকালে অনেক চাপ থাকে, মানে সারাটা দিনই, মানে বৃহস্পতিবার মানে আমার যেন মনে হয় সারাটা দিনই চাপ থাকে। ওই জন্য সকালে খুব দৌড়াদৌড়ি করে শুরু করে দিয়েছি কাজকর্ম। আগে বিছানাটা গুছিয়ে নিয়ে বাসিটা ছাড়িয়ে যাব ওপরে সোনাকে জাগাতে। এখনও তো সোনাকে জাগানোর মানে হয়নি আর কি, হয়নি বলতে ওই যে এখনও বাসি আছে, বাসি বিছানা গুছিয়ে তারপরেই না মানে যাব, গিয়ে আগে সোনাকে জাগিয়ে নিয়ে তারপরে অন্যান্য কাজগুলো করব। এবার এই বিছানা, এই যে খাটটা মোছামুছি তো প্রতিদিনই করি, আজকেও তেমনটাই করলাম। মানে যখনই আমি বিছানাটা ঝাড়তে আসি না, একটু মাথাটার দিকটা মুছে নিই বাস, মানে যতক্ষণই পারি আর কি, যেদিন যতটা সময় থাকে হাতে আর কি। আজকে খুব বেশি সময় নেই বলে একবার মাথাটুকু পরিষ্কার করেই মানে শুরু করলাম। আর তাছাড়া এই যে বললাম বৃহস্পতিবার মানে আমার একটু চাপ থাকে, মা লক্ষ্মীর বার আর কি। আর তারপরে বাজারঘাট আজকে, মানে বাজারঘাট না, বাজার আজকে হবে না, কারণ বাজার করা আছে, যেটুকু আছে ওইটা দিয়ে আজকে চালিয়ে নেবো আর কি। সেই জন্য আজকে আর বাজার না থাকলে আমার মনে হয় যেন ঝামেলাটা মুক্ত, কারণ বাজার আসা মানে আবার নতুন করে সব কিছু সাজা। কিন্তু এই যে রেডি হয়ে আছে মানে তো চাপ নেই যে কিসের সঙ্গে কী হবে সেটা মানে মাথায় একটা সেট করা থাকে। আর বাজার আসবে মানে কী করব কি না করব এটা একটা চিন্তা থাকে। যাক, কথা বলতে বলতে কিন্তু বিছানাটা গোছানো হয়ে গেল। আর তারপরে টুকটাক এদিক সেদিক থাকে, এই যেমন ড্রেসিং টেবিলের উপরে চশমাটা থাকলো, কত চশমা থাকে, আমারটা থাকে, এই ওষুধের কৌটো, এটা সেটা নানান তার ছড়িয়ে ছিটিয়ে থাকে। সকালে কিন্তু এগুলো করতে অনেকটা সময় লাগে, কিন্তু সে আর মানে কি এটা প্রতিদিনই এরকম হয়। ভাবি যে একেবারেই রাতে সব টিপটাপ করে রাখবো, সকালের দিকে কোনো ঝামেলায় রাখবো না, কিন্তু না, যতই করে রাখি না কেন সেই সকালে একটু গুছিয়ে নিতেই হবে।
যে আমাদের মানে বললেও হবে না আর কি। তারপরে চলো এখন যাব ওপরে, মানে এই যে যেগুলো টুকটাক জিনিসপত্র আছে কিছুটা, মানে ও গতকাল যে এগুলো চেঞ্জ করেছিলাম না বেড কভারটা, বেড কভার মানে ওগুলো মানে এইটার ওটার সবটা কুশন কভার, এইগুলোকে আজকে কাচা ধোয়া করতে হবে আর কি। সেই জন্যই বললাম চলো ওপরের দিকে যাই, গিয়ে আগেই ওই জানলাটা এখনও খোলা হয়নি, কত জানো তো সকালবেলায় ওপরে গিয়েছিলো, ওই জন্য ওপরের দরজাটা খোলা বলে এখানে বেশ খুব আলো আলো আছে, ও আর জানলাটা খুলে দেয়নি, ওপরের গেটটা খোলা আছে বলে খুব ভালো আলো লাগছে। আমি আবার এদিক থেকে জানলার পর্দাগুলো দিয়ে দিলাম, যেহেতু ওদিক দিকে আলো আসছে বলে আমি আর ওদিকটা আর খুলে রাখলাম না আর কি। প্রচণ্ড রোদ আসে জানো তো। আর এবার এইগুলো কাচা ধোয়াটা মানে কী বলতো, কাচতে দিয়ে অনেকটা তো সময় লাগবে, সেজন্য ভাবি আগে এটা দিয়ে এগোতে লাগুক কাজটা, আমি তাহলে মানে অন্য কাজ করবো তার মধ্যে আর কি। স্টেপ বাই স্টেপ সকাল থেকে মানে গুছিয়ে করতে হয়, মানে সকালে কতখানি যে কাজ থাকে সে তোমাদেরকে আর কি বলবো, এটা যদি দেখানো যেত। সত্যি কথা বলতে ঘর মোছা বাসন মাজা হয়তো আমি করি না, কিন্তু অন্যান্য কাজে কত থাকে সেই আমার মা একটা কথা বলতো খুব, খুচরো কাজের মুচড়ো নেই, সত্যিই তাই। আমার যে খুচরো এ কাজের কোনো মানে হিসাব নেই, হিসাব থাকে না আর কি। ওই জন্য হচ্ছে মানে অনেকটাই কাজ থাকে গো সকালে। এবার এখন এগুলোকে কাচতে দিয়ে এখনও আমার ওই আছে যেগুলো হাতে কাচতে হবে আর কি। এই যেমন কুশন কাভারগুলো না আমি মেশিনে দিই না, এগুলো খুবই মানে শৌখিন জিনিস বলে আর কি। হয়তো এইগুলো সব রকমই যদি মানে এই যে জিনিসগুলো কাচবো এর মতনই যদি আরও কিছুটা জিনিস থাকতো তাহলে দিতে আমার সুবিধা হতো, যেহেতু অল্প জিনিস আমি কার সঙ্গে দেবো বলো তো, সেই জন্যে আমি আর ওটা দিলাম না, এগুলো হাতে কেচে নেওয়াই যাবে। আর আমার একটু টুকটাক কুর্তি ছিল, আরও টুকটাক জিনিসপত্র ছিল, সেইগুলোই আমি ও তার মধ্যে একটা কম্বল গায়ে দিয়ে, আমি তো দেখো হয় বেড কভার নাহলে কম্বল আমার মানে রাতে গায়ে দিতে হয়। ওই কম্বলটা মানে ওই জ্বর অবস্থায় না, আমার যে মাঝখানে দুদিন জ্বর হলো, জ্বরের মধ্যে আমি গায়ে দিয়েছিলাম, সেই জন্য ভাবলাম যে কাঁচা হয়নি মানে আর মনে হলো বলে ওটা বার করে নিয়ে এলাম আর কি। আর বাথরুমটা না আমাদের এমন পজিশানে যে ঠিকঠাক মতন মানে বাথরুমটা দেখানো যায় না, মানে এটা একটা লম্বাটে হলে একরকম, এটা লম্বা বলতে আড়ে করা আমাদের এখান দিয়ে ওই এইটুকুই দেখা যাবে, মানে এমনই একটা ব্যাপার। ধরো সোজাসুজি যদি লম্বাই হতো তাহলে ঠিকঠাক মতো দেখানো যেত। মানে আমি যে ক্যামেরাটা রাখবো মানে কাঁচা ধোয়া করছি দেখানো মানে কী বলো তো, দেখানোর ব্যাপারটা নেই, আমি যে কাজটা করছি সেটাই তো তোমাদেরকে দেখাই বলো তো, সেটা দেখানোর একটু ভীষণ অসুবিধা হয় এখানে। আর এই দেখো গুল্লি পাক শুরু করে দিয়েছে এরা, মানে এদের তো গুল্লি পাকের আর শেষ নেই।
আর জানো তো আজকে এই যে স্নান করে বেরোলাম, এবার জানো তো আজকে একটু শাড়ি পরেছি। শাড়িটা মানে পরতে খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু এই যে গরমের জন্য শাড়ি পরে মানে আর ম্যানেজ করতেই পারি না। এখন আসলে নাইটি পরে পরে এমন অভ্যাস হয়ে গেছে যে শাড়ি ছাড়া মানে শাড়ি বেশ কিছুক্ষণ হয়তো কিছুক্ষণ পরলাম, তারপরে যেন অস্থির মতো লাগে। তারপরে হয়তো আবার ছেড়ে ফেললাম, ছেড়ে ফেলে মানে যেটা প্রতিদিন পরি নাইটি সেটাই পরে ফেলি। আসলে অ্যাকচুয়ালি দেখো নাইটি মানে কি, আমরা তো মানে নাইটি মানে রাতে পরি ড্রেস, কিন্তু সারাদিনে সেটাই পরি না। মাঝে মধ্যে ভাবি যে এই কত কুর্তি আছে এইসবগুলো না হয় পরবো সারাদিন, কিন্তু এই গরমের ভয়ে মানে আর পরাই হয় না, হালকা পাতলা কিছু একটা পরে ফেলি। আজ কিন্তু তুলসী গাছে জল টলগুলো দিয়ে নিলাম। মাঝে মধ্যে তো তোমাদেরকে মানে এদের প্রতিদিন দিই, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয় না, মানে দেখানোর মতো শেয়ার করা হয় না। আর যাই হোক, চলে এলাম দেখো ঠাকুর ঘরে। আজকে এই সব গুছিয়ে নিয়েছি, গুছিয়ে পুজো করে নিলাম। কারণ হচ্ছে সবটা দেখানো তো সম্ভব হয় না, তোমাদেরকে তো আমি বলি যে বসে এখানে সেভাবে দেখানোও যায় না, অনেকক্ষণই লেগেছে। ভগবানকে একটু আজকে প্রসাদ দিয়েছি, ফল প্রসাদ আর কি, বৃহস্পতিবার বলে ওটা হয় না, ওই জন্য আমি করি না। আমি আমার মতো করে ধীরে সুস্থে পুজোটা করে নিই, ক্যামেরা সেট করতে পারি না সেই জন্যই। দেখাতে পারলে তো খুব ভালোই লাগে যে পুজোটা করছি তোমাদেরকে দেখাচ্ছি, সেটা তো খুব ভালোই লাগে। যাই হোক চলো পুজোটা হয়ে গেছে, এবার সেই জামা কাপড় মেলার পালা, মেলা হয়েও গেছে জানো তো। আজকে কত ওই বেশিটা আমাকে মেলে দিয়েছে, আমি খুব একটা বেশি দিইনি। আমার পুজো করে এত গরম লেগে গেছিলো, ওখানে ফ্যান চালানো ছিল না, মানে সেই ঘেমে না আমি পুরো চান করে গেছিলাম জানো না, তার মধ্যে আবার শাড়ি পরা, কতক্ষণ পরে থাকতে পারবো বলতে পারবো না, কারণ আমি শাড়ি পরে খুব বেশিক্ষণ থাকতেও পারি না। চলো তারপরে কিন্তু আমি আর ওই রান্না বান্না কিচ্ছু সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ওই জন্য আমি ওই রান্না হয়ে গেছে সেটাই দেখালাম। এই যে পুঁই শাক রান্না হয়েছিল আর মাছের ওই ঝোল হয়েছিল। আর এই উত্তমের যে তরকারিটা হয় প্রতিদিনই একই তরকারি, ও আর ঘোড়ার ডিম আমার বলতেও ইচ্ছে হয় না, আর দেখাতেও কী বলে যে কী রে বাবা টক তরকারি টক তরকারি, ওই যে মাছের আলুবিহীন ঝোল আর কি, এটা শুধু পেঁয়াজ টমেটো আদা দিয়ে একটা ঝোল হয়েছে। আর তোমার হয়েছিল কি ও পুঁই শাক চচ্চড়ি বললাম, সব মোছামুছি সব কমপ্লিট, একদম কমপ্লিট করে ফেলেছি। তারপরে কিন্তু আর কোনো রকম আমি আর ভিডিও করিনি। একেবারে কী করলাম বলো তো, সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে জামা কাপড়গুলো যে কাচে ধোয়া হয়েছিল সেগুলোই মানে কত কিছুটা তুলে এনে ভাঁজ করেছিল, কিন্তু ওর ভাঁজ আমার ঠিকঠাক মতো লাগেনি, খুলে খুলে আবার আমি একটু করে নিচ্ছিলাম। কী বলতো, যেখানে রাখবো সেখানে একটু ছোটো করে করলে কী হয় মানে ধরাতে আমার সুবিধা হয় আর কি। ওই কিছুটা ভাঁজ করেছিল, আমি ওর খুলে খুলে কিছুটা ভাঁজ করে মানে রেখে এখানে বসে বসে পাটগুলো করে নিচ্ছিলাম। তার মানে এখানে কিন্তু সিরিয়াল চলছিল এখন জানো তো, ওই জন্যই কিন্তু আমি এখানে বসে কাজগুলো করছিলাম। কি হয় মানে কাজ করতে করতে মানে দেখাও হয়ে যায় এদিকে আর কাজটাও হয়ে যায়, হাতে কাজ হলো চোখে দেখা হলো এরকমই। আর এই যে সেই পুচকু কম্বলটা, এটা আমি গায়ে দিই প্রতিদিনই। আর হচ্ছে তারপরে দেখো আজকে না তো অনেক দিন বাদে সোমা আসছে। সোমা ফোন করেছিলাম আর যে এসো, কতদিন তুমি ঠিকমতো আসো না, ওই যে বেড়াতে গেল সেই থেকে ওরও অনেক কাজ পড়েছিল। ও তো একটা বিজনেস আছে ওদের, সেটার জন্য ওর একটু চাপ আছে, যার জন্য ও খুব একটা বেরোতেও পারছিল না, সব কাজকর্ম গুছিয়ে মানে গোছাতে হচ্ছে আর কি, সেজন্য ও আসতেও পারছিল না। আজ বললাম একটু এসো ঘুরে যাও, অনেক দিন আসোনি। আমি কি বেশি স্পিডে কথা বলছি না কি বলো তো? যাই হোক, ওটাই আজকে একটু পেঁয়াজি করবো। আর এদিকে চা হচ্ছে, আর এই তেল বসিয়ে দিয়েছি, এটা একদম পুরো রেডি করে তোমাদেরকে দেখালাম। আর এই পেঁয়াজিগুলো কিন্তু আমি একটুও ভাজিনি, সবটাই সোমা ভেজেছিলো, আমি রেডি করে দিয়েছিলাম মাত্র। তারপরে চলো পেঁয়াজিটা ভালোই হয়েছিল। আর এই দেখো সবাই একটু গল্প গল্প করছিলাম, খুব বেশি ভিডিও করিনি, কারণ কি বলতো একটু অনেকদিন পরে এসে যদি শুধু ভিডিওই করি তাহলে আর গল্প করাই হয় না। আমরা এখনও চায়ে আছি, আমি সোমা আর দিদি আর মানে সোনামণির ঠাকুমা, দিদি আর হচ্ছে কর্তাবাবু, কিন্তু ওরা পেঁয়াজি আর মুড়িতে চলে গেছে। আমি আর সোমা একটু দেরি করে খেয়েছি, কেন বলো তো লাস্টের যে কড়াটা যে মানে দেওয়া হয়েছিলো সেটাই আমরা খেয়েছিলাম আর কি। গরম গরম না খেলে তো হবে না বলো। তারপর দেখো সোমা চলে যাওয়ার ভিডিও একটুখানি করলাম কেন রাস্তাতে এটা মানে আমাদের মন্দির যে সৎসঙ্গ মন্দির, যেটা কালকে একটা অনুষ্ঠান আছে, সেই জন্য খুব 3 দিন ধরে লাইট দিয়ে সাজিয়েছে। আমার মনে হলো যে একটুখানি বেশ সুন্দর করে লাইটিং করেছে, আর সোমাও চলে যাচ্ছে, ওকে একটু এগোতে যাচ্ছিলাম আর কি, ওই সামনে দিয়ে টোটোতে উঠবে, তাই একটু ওকে তুলতে যাচ্ছিলাম। তাই ভাবলাম যে বন্ধুদের জন্য একটু নিয়ে নিই, ভালোই লাগবে। আমার তো খুব ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর লাগে জানো তো, ভালো করে ভিডিও করতে পারিনি তাই। এই মন্দিরটা খুব অপূর্ব লাগছিলো। চলো বন্ধুরা, আমি কিন্তু আজ এই মন্দিরের সামনে থেকেই ভিডিওটা রাখবো, কাল একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যদি আমার ভিডিওটা কোনো দিক দিয়ে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেখো। যারা এখনও পর্যন্ত লাইক দেওনি প্লিজ চলে যাওয়ার আগে একটা লাইক দিয়ে দিও, আর কিছু লিখো আমার জন্য। চলো সবাই, টাটা, গুড নাইট।